এমন পাঁচটা জায়গা যে জায়গাগুলো দর্শন না করলে কেদারনাথ যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। এই জায়গাগুলো কোথায় এবং কেদারনাথ গেলে পরে এই জায়গাগুলো কিভাবে দর্শন করবেন, সেই পাঁচটা জায়গার সন্ধান কিন্তু দিতে চলেছি আমি এই ভিডিওতে। আর এই ভিডিওর পাঁচ নম্বর জায়গাটি দু হাজার পঁচিশে দাঁড়িয়েও আমাদের প্রমাণ করে দেয় যে দেবাদিদেব মহাদেবের কৃপা সবসময় আমাদের উপরে তো আছেই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার আপলোড করার ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। কলকাতা থেকে কেদারনাথ আমি কিভাবে পৌঁছেছিলাম সেই দুটো ভিডিও লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে। আপনাদের মধ্যে যারা এখনও ভিডিও দুটো দেখেননি, আই বাটনে বা ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিতে পারেন। অক্লান্ত পরিশ্রম এবং এক দুর্গম রাস্তা অতিক্রম করে অবশেষে এসে পৌঁছলাম বাবার দুয়ারে। ভোর সাড়ে চারটে আমি ট্রেকিং স্টার্ট করেছিলাম গৌরীকুণ্ড থেকে, আর বাবার মন্দিরে এসে পৌঁছলাম প্রায় পাঁচটার সময়। আমি যেহেতু টেন্ট সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, বাবার মন্দিরের পেছনেই টেন্টটা আমি সেট করে নিলাম আর এক লম্বা ঘুম দিলাম, কারণ প্রচুর কষ্ট হয়েছে বাবার কাছে পৌঁছতে। সকালে ঘুম থেকে উঠে টেন্টের মধ্যে বসেই এক অপূর্ব সানরাইজের সাক্ষী থাকলাম আমি। সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে বাইরে বেরোলাম না, টেন্টের মধ্যে বসে বসেই এক অপূর্ব সানরাইজ দেখলাম কেদারনাথে।
গুড মর্নিং। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল সাড়ে ছটা, আর কেদারনাথের এখনকার টেম্পারেচার হচ্ছে দু ডিগ্রি। সামনেই দেখতে পাচ্ছেন বাবার মন্দির, আর এটা হলো ভীমশিলা। আর এটা আপনাদের দেখিয়ে দিই, জাস্ট কিছুক্ষণ আগেই সানরাইজ হলো। বরফে মোড়া পাহাড় দেখা যাচ্ছে, মেঘে ঢাকা আছে, পরিষ্কার নয়, তবে বৃষ্টি নেই আর একদম পরিষ্কার আকাশ।
রাত্রেবেলা টেম্পারেচার ছিল মাইনাস ওয়ান। আর এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন। থেকে উঠেই মন্দিরের সামনে চলে গিয়েছিলাম আরতি দেখার জন্য। আরতি দর্শন করে এসে আবার টেন্টের মধ্যে এসে বসে পড়েছি। আর আমি আমার টেন্টটাকে সেট করেছি ঠিক একদম মন্দিরের পেছন দিকটাতে, মানে ভীমশিলার পাশেই।
টেন্ট থেকে বেরিয়ে আমি চলে গেলাম ফ্রেশ হতে। এখানে চারিপাশে অনেক পাবলিক টয়লেট রয়েছে, যেগুলো আপনারা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারেন, আর সেগুলো যথেষ্ট পরিষ্কার, কোনো রকম কোনো দুর্গন্ধ নেই। সারাক্ষণ কেউ না কেউ সেগুলোকে ক্লিন করছে। এটা সবথেকে বেশি ভালো লাগা জিনিস আমার। মন্দাকিনী নদীর জলে স্নান করার পর মনে হচ্ছিল আমার শরীরের ওজন যেন পাঁচ কিলো কমে গেছে, ভীষণ ফ্রেশ লাগছিল। এরপর চলে এলাম মন্দিরের কাছে।
মন্দিরের সামনে থেকে টিকা লাগিয়ে নিলাম।
কপালে বাবার তিলক কেটে নিয়ে এবার আমি চললাম কালভৈরবের দর্শনে। কালভৈরব মন্দির বাবার মন্দির থেকে সাতশো থেকে আটশো মিটার দূরে। বাবার মন্দির থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে, যার বাঁদিকে রয়েছে মিলিটারি ক্যাম্প, এই রাস্তাটা দিয়েই যেতে হবে কালভৈরব মন্দিরে। আর এই যে ডান দিকে যে টেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টেন্টগুলোতে কিন্তু আপনারা রাত্রিবাস করতে পারেন। খুব একটা বেশি চার্জ নেয় না, মাথাপিছু পাঁচশো থেকে হাজার টাকা, সেটা সিজনের উপর, মানে যেরকম মানুষ হবে তার উপর ডিপেন্ড করে নেয়। আর এই যে রাস্তাটা সোজা উপরের দিকে গেছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যেতে হবে কালভৈরব মন্দিরে। এই দেখুন, এই যে যে রাস্তাটা উপর দিকে চলে গেছে, একদম শেষ সীমানাতে রয়েছে কালভৈরব মন্দির। এই দেখুন, এখানে লেখা আছে এখান থেকে কালভৈরব মন্দির এক কিলোমিটার, কিন্তু এখানে আবার লেখা আছে কালভৈরব মন্দির মাত্র তিনশো মিটার। কোনটা বিশ্বাস করবেন বলুন? তারপরেও এটা কোনো মতেই এক কিলোমিটার হতেই পারে না।
তো আমি এখন যাচ্ছি ভৈরবনাথ মন্দিরে, যেটা কেদারনাথ থেকে এক কিলোমিটার উপরে। এক কিলোমিটার লেখা আছে, বাট এটা ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো মিটার। ওখানে একটা দোকানেও লেখা আছে চারশো মিটার, বাট মাইলস্টোনটাই লেখা আছে এক কিলোমিটার। এখানকার এই কিলোমিটারগুলো বোঝা খুব মুশকিল। কোনো কোনো এক কিলোমিটার হাঁটতে গেলে পরে প্রায় এক ঘন্টায়ও শেষ হয় না। আবার এটা লেখা আছে এক কিলোমিটার, যেটা অ্যাকচুয়ালি চারশো মিটার। হ্যাঁ, তবে এটা চড়াই, একদম খাড়া চড়াই।
আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা, কালকে ওটা দিয়েই কিন্তু আমি যাব বাসুকিতাল। বাসুকিতালের ট্রেলটা দেখা যাচ্ছে এখান থেকে, পুরো একদম খাড়াই চড়াই। কিন্তু এই পাহাড়টা চড়তে হবে, দেন এই পাহাড়ের পেছনে নেমে আবার আর একটা পাহাড় চড়তে হবে, তারপরে আসে বাসুকিতাল। বৃষ্টি পড়তে শুরু করেছে, পঞ্চুটা পরে নেবো কিনা ভাবছি, কারণ ঝুম করে যদি বৃষ্টি চলে আসে তাহলে পরে তো পঞ্চু বের করে পড়তে পড়তেই ভিজে যাব। এখান থেকে দেখা যাচ্ছে ওই যে বাবার মন্দির, আর ওখানে হেলিপ্যাড। কন্টিনিউ হেলিকপ্টার এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। দেখুন ওই একটা জাস্ট ল্যান্ড করছে, আবার পেছনে আর একটা হেলিকপ্টার আসছে।
मत करो शैतानी वो होटल।
যা যা যা। তো চলে এসেছি ভৈরবনাথ মন্দিরে। বেশ অনেকটা খাড়াইতে, চারশো মিটার হলে কি হবে, কিন্তু উঠতে বেশ কষ্ট। এই যে ভৈরবনাথ মন্দির।
सौ रुपये का।
तेल वेल सब कुछ मिला के मतलब दो सौ एक रुपया का।
हाँ, ये पूरा दो सौ एक रुपये का।
अच्छा, उसमें तेल भी है।
तेल भी आएगा, क्यों नहीं आएगा। सूक्ष्म पूजा भी करेंगे, आपके मंत्रोच्चारण आपने वहाँ पे खुद चढ़ाना है बस।
और ये ये तेल क्या वो चढ़ता है क्या वहाँ पे?
तेल अखंड ज्योत में चढ़ता है दादाजी। भैरव बाबा एक ऐसे देवता हैं जिनको तेल अर्पित करने से जो है चाहे कोई सा भी ग्रह दोष हो वो शांत हो जाता है। जैसे शनि देव को शनि शनि का है, सिर्फ शनि के लिए, राहु केतु का राहु केतु, इनको कोई सा भी हो, बिल्कुल जूते मोजे भी उतार दीजिए।
जूते उतारते हैं। ठीक है, दीजिए, आके ऑनलाइन कर रहे हैं।
हाँ जी, आके कर लीजिएगा दादा। जो बोतल पे बंधा धागा है इसको खोल के भैरव बाबा चरणों में छुआ के घर के मुख्य द्वार पे बांध लेना।
हम्म
रक्षक देव है पूरे घर की सुरक्षा के लिए, घर की रक्षा के लिए। चुनरी मन्नत पे कोई बांध देना, नहीं तो घर ले जाना छुआ के अपने बिजनेस या गाड़ी पे बांध देना। ये जो है उन्नति के लिए, समृद्धि के लिए, सुख समृद्धि के लिए है। भोग लगा देना, धूप बत्ती जला देना। और ये वाला धागा जो मैं दे रहा हूँ दूसरा, इसको छुआ करके अपने हाथ पे बांध देना। और दादा सूक्ष्म मंत्र करते हैं, ओम भैरवाय नमः, केशवाय नमः, माधवाय नमः, अच्युताय नमः, ओम येन बद्धो बलि राजा दानवेद्रो महाबलो तेन तेन त्वामभिनामि रक्षे मातल मातल। ओम ओम वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्य सर्व सर्वमांगल्य मांगल्ये शिवे सर्व साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्ते। ओम सन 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 सहार मूर्ति श्री मुकुट जटा शेखर चंद्र बिंबम पम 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 पापनाशम परम सततम भैरवम क्षेत्रपालम त्वदीयं वस्तु गोविंद तुभ्यमेव समर्पणे गृहाण सम्मुखो भूत्वा प्रसीद परमेश्वरः। भैरव बाबा सदैव आपकी रक्षा करे। ये दादा भैरव बाबा को अर्पित कर देना। एक सेकंड है, ये हाथ दीजिए, ये भैरव बाबा की मूर्ति को ऊपर डालना दादा। और आज मंगलवार है, उल्टा हाथ दीजिए अब इसको उल्टे हाथ से ही अपने ऊपर तीन बार घुमा करके नीचे फेंक देना, वहीं पे सब।
কি মন্ত্র পড়লো আমি তো বুঝলাম না, তবে আমি আমার মনের ভক্তিতে ভৈরব বাবার নামে পুজো নিয়ে চলে এলাম ওপরে। এবার এখানে এই অখণ্ড জ্যোতি আছে, এই অখণ্ড জ্যোতিতে আমি এই সম্পূর্ণ তেলটা দিয়ে দেবো। আর যেমনভাবে বললো ঠিক তেমনভাবে চেষ্টা করব একটু পুজো দেওয়ার। লাল যে কাপড়টা আছে বেঁধে দিলাম মনের কিছু আশা নিয়ে বাবার কাছে। বাবার মন্দির যখন ছ মাস পুরো বরফে ঢাকা থাকে তখনও নাকি এই অখণ্ড জ্যোতি, এই যে প্রদীপটি আছে, এটা কিন্তু সেই ছ মাস নাকি কন্টিনিউ জ্বলতে থাকে। এটা যে বাবার কি কৃপা, যারা দেখেছেন তারাই একমাত্র বলতে পারবেন। এটা সত্যি আমার জানা নেই। বিশ্বাস করতেও কোথাও যেন একটু সমস্যা হয় যে ছ মাস কেউ না থাকা সত্ত্বেও এই প্রদীপটি ছ মাস কন্টিনিউ কীভাবে জ্বলে। যে পাঁচটা জায়গা দর্শন না করলে কেদারনাথ যাত্রা অসম্পূর্ণ থেকে যায়, তার মধ্যে প্রথমটি হলো এই ভৈরবনাথ বাবার মন্দির।
আমি এখন দাঁড়িয়ে আছি ভৈরবনাথ মন্দিরের একদম অপোজিট পাহাড়টাতে, আর এখান থেকে পুরো কেদারনাথটাকে দেখা যায়। আহ এই দেখুন আমার অপোজিটে আছে কেদারনাথের মন্দির দেখা যাচ্ছে ওখানে। আর তার সঙ্গে দেখুন এই পুরোটা হচ্ছে কেদারনাথের রেঞ্জ, পুরো যত হোটেল আছে অ্যান্ড টেন্ট আছে সব কিছু এ টু জেড এখান থেকে দেখা যায়। আর ওটা হচ্ছে হেলিপ্যাড, আপনাদের আগেও দেখিয়েছি, কনস্ট্যান্টলি দু পাঁচ মিনিট পর পরই হেলিকপ্টার আসছে এবং যাচ্ছে, তাও আবার একসঙ্গে দুটো করে। তো সকাল থেকে প্রচুর হেলিকপ্টার এসছে, বেশ সপ্তাহখানিক ধরে বৃষ্টি নেই, আকাশ একদম পরিষ্কার। আর এটা হচ্ছে ভৈরবনাথ মন্দির থেকে কেদারনাথের ভিউ। কেদারনাথ এসে ষোলো কলা পূর্ণ হলো ফাইনালি। বৃষ্টি পেলাম, পঞ্চু ছাতা দুটো ইউজ করতে হলো।
তিন দিন ধরে বৃষ্টি পাইনি, আজ ভৈরবনাথ মন্দিরে গিয়ে ফেরার পথে বৃষ্টি পেলাম।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো মন্দাকিনী নদীর উপরে ব্রিজ। এই ব্রিজের ওপারেই রয়েছে ভান্ডারা। আর এই ভান্ডারাতে দুপুরে এবং রাত্রেবেলা দু টাইম আপনারা ফ্রিতে খাবার পাবেন। আমি কিন্তু এই ভান্ডারাতেই দু টাইম খাবার খেয়েছি। তো আবার চলে এসেছি বাবার মন্দিরের সামনে। এই মন্দিরের ঠিক পেছনেই রয়েছে অমৃত গঙ্গা, যেটা বাবার মাথায় যে জল ঢালা হয় সেই জলটাই এসে জমা হয় এখানে, যেটাকে সবাই চরণামৃত হিসাবে নিয়ে যায়। আর এটার নাম পাতালগঙ্গা। এই পাতালগঙ্গাকে কিন্তু দর্শন করতে একদম ভুলবেন না। আর সাথে এই জলটা চরণামৃত যেটা নিয়ে যেতে কিন্তু ভুল করবেন না বাড়িতে বাকি সবার জন্য। এখানে এত ঠান্ডা যে দিনের বেলাতেও এখানে আগুন জ্বালিয়ে বসে আছে অনেক অঘোরী বাবাই। তবে এখানে যত অঘোরী বাবা বসে আছে এদের থেকে কিন্তু একটু সাবধান। আমি চার দিনে কিন্তু এই জিনিসগুলোকে অনেক উপলব্ধি করেছি।
হ্যাঁ दे दो, ठीक ठीक है, अच्छा ठीक है ठीक है दे दूंगा।
আমার ছাতাটা এই দিদির খুব পছন্দ হয়েছে, তো এই ছাতাটা আমাকে দিয়ে যেতে বলল।
नहीं,
আমি তাকে কথা দিয়েছি যেদিন আমি কেদারনাথ ছেড়ে যাব সেদিন আমি ওনাকে ছাতাটা দিয়ে যাব। তো চলুন এবার আপনাদের তিন নম্বর জায়গাটির দর্শন করাই। এটা হলো আচার্য শঙ্কর আচার্যার সমাধিস্থান, যেটা আছে মন্দিরের ঠিক একদম পেছন দিকটাতে।
এটা হলো যাওয়ার রাস্তা, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
মন্দির থেকে জাস্ট একশো মিটার ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে এই শঙ্করাচার্যার সমাধিস্থান। আপনাদের মধ্যে যারা যারা কেদারনাথ অলরেডি দর্শন করেছেন তারা কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে এই পাঁচটা জায়গা আপনাদের মধ্যে কজন ভিজিট করেছেন।
তো এটা হলো সেই রাস্তা যেটা গৌরীকুণ্ড থেকে আসছে, এসে এদিক থেকে যাচ্ছেন বাবার মন্দিরে। এটা হলো মন্দাকিনী নদীর উপরে এই ব্রিজটা, এই ব্রিজটা ক্রস করে ডান দিকে গেলে পরেই বাবার মন্দির। আর এটা হলো ভৈরবনাথ মন্দির, উপরে দেখতে পাচ্ছেন, যেটা পাঁচশো মিটার ঘুরে যেতে হয় মন্দির থেকে। আর তারই নিচে রয়েছে সেই আশ্চর্য কুণ্ডটা, যে কুণ্ডে বাবার নাম নিলে জোরে ভেতর থেকে বুলবুলি ওঠে, মানে বাবলস ওঠে।
এই দেখুন, এটা হলো সেই কুণ্ড।
এটা চার নম্বর দর্শনীয় স্থান। এই কুণ্ডের মধ্যে আপনারা বাবার নাম জোরে নিলে পরেই তার নিচ থেকে উঠবে বুলবুলি, যেটা আপনি অন্য কোনো দেবদেবীর নাম নিলে কিন্তু বুলবুলি উঠবে না। একমাত্র বাবলস দেখতে পারবেন যখন এখানে আপনি বাবার নাম বলবেন জোরে জোরে। আমার সামনেই কিছু মানুষ এটাকে পরীক্ষা করার জন্য অনেক দেবদেবীর নাম উচ্চারণ করেছেন, কিন্তু একবারও জল থেকে কোনো রকম কোনো বাবলস বেরোয়নি। একমাত্র বাবার নাম নেওয়াতেই এখান থেকে কিন্তু সেই বুলবুলিগুলো বেরোচ্ছে। সত্যি সত্যি কি আশ্চর্য জিনিস, তাই না? বাবার কি মহিমা। এবার আপনাদের নিয়ে যাব সেই পাঁচ নম্বর আশ্চর্য জিনিসটির উদ্দেশ্যে। আসুন।
দু হাজার তেরো সালে পাহাড় ভেঙে যে প্রলয় এসেছিল, সেই প্রলয়ে জলের সঙ্গে ভেসে এসেছিল এই বড় শিলা।
আট কিলোমিটার দূর থেকে
এই পাহাড়ের উপর দিকে গড়িয়ে এসেছিল, আর এই শিলা এসে এখানেই স্টপ হয়ে গিয়েছিল। এরপরে এক চুলো হেলেনি, আর এই শিলাই এই সম্পূর্ণ বাবার মন্দিরটাকে রক্ষা করেছিল দু হাজার তেরো সালে। এবং এই বিশাল আকারের শিলা যদি এখান থেকে আরেকটু গড়িয়ে যেত, তাহলে বাবার মন্দির কিন্তু একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। আর এই শিলাটি ঠিক এই পজিশনে এসে এরকমভাবে দাঁড়িয়ে যাওয়ার যে কী রহস্য, আজ অবধি কেউ কিন্তু উদ্ধার করতে পারেনি। এবং এই শিলাটি এখানে এসে দাঁড়িয়ে পড়ার পর পরে এই শিলাটির নাম দেওয়া হয় ভীমশিলা। আর তারপর থেকেই এই শিলাকে এখানে পুজো করা হয়। আর এই শিলাটি এখানে দাঁড়িয়ে যাওয়ার আরও একটা কারণ আছে। এই কারণটিকে এখন প্রধান কারণ বলে অনেকে মেনে নেয়, কিন্তু তারপরেও সেটা যুক্তিতে মেলায় না যদিও, কারণ এটা একদম সামান্য একটা ছোট্ট যুক্তি। এই শিলার পেছনে আছে এরকম ছোট্ট একটা পাথর, যে পাথরের সঙ্গে শিলাটি এসে ধাক্কা খায় এবং এই শিলাটি এখানেই স্টপ হয়ে যায়। এই দুটো শিলার জন্য এই শিলাটা এখানে বাধা পায়, তারপর আর যেতে পারিনি। এখান থেকে এটুকু গড়িয়ে গেলেই এই মন্দির কিন্তু পুরো বিধ্বস্ত হয়ে যেত। শুধু দেখুন এই শিলার আকৃতি।
আট কিলোমিটার দূর থেকে
এই শিলাটি জলের সঙ্গে গড়িয়ে চলে এসেছিল এখানে, আর এখানে এসে এই কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছে। এটা চমৎকার ছাড়া আর কিছুই নয়।
আট কিলোমিটার দূর মানে মন্দিরের পেছনে যে দুটো বড় পাহাড় আছে, সেই পাহাড়ের ওপার থেকে জলের সাথে গড়িয়ে এসেছিল। আপনারা ভাবতে পারেন যে এটা কি আশ্চর্য জিনিস, যেটা এত দূর থেকে গড়িয়ে এসেও মন্দির থেকে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিটার দূরে এসেই দাঁড়িয়ে পড়েছে। তো আপনারা যারা এখনও অবধি কেদারনাথ আসেননি, আপনারা কেদারনাথ এলে এই পাঁচটি জায়গা কিন্তু অবশ্যই দর্শন করবেন। আর হ্যাঁ, এখানকার এই অঘোরী বাবাদের নিয়ে একটা কথা অবশ্যই আপনাদের বলতে চাই। এখানকার এই ম্যাক্সিমাম অঘোরী বাবাগুলো কিন্তু শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য এখানে বসে আছে। এর মধ্যে অনেক কম সংখ্যক অঘোরী বাবা পাবেন যারা রিয়েল এবং যারা বিনা স্বার্থে সংসার ত্যাগ করে এসে এখানে বসে আছে। তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম অঘোরী বাবাই এখানে স্বার্থ নিয়ে বসে আছে। বিশ্বাস করুন, আমি চার দিন থেকে এগুলোকে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খানু উপলব্ধি করেছি।
আজ বাবার গর্ভগৃহ দর্শন করে ভোর তিনটের সময় লাইন দিয়ে পাঁচটার সময় পুজো দিয়ে এলাম, একদম মন প্রাণ ভরে। আর আজকে আমার কেদারপুরি ছেড়ে চলে যাওয়ার ডেট, সুতরাং ইচ্ছা তো করছে না, কিন্তু উপায় নেই, ফিরে তো যেতেই হবে। তবে খুব তাড়াতাড়ি আবার বাবার কাছে আসার ইচ্ছা রইল, জানি না কবে আবার বাবার ডাক আসবে। তো গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে এবং স্নোফল হয়েছে, তাতে আশেপাশের যতগুলো পাহাড় আছে সব একদম বরফে মুড়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার চারিপাশে যতগুলো পাহাড়, সবগুলো পাহাড় কিন্তু বরফ পড়ে পুরো ঢেকে গেছে। আপনাদের মধ্যে যারা দর্শন করতে চাইছেন বাবার কেদারনাথে, তারা চটপট চলে আসুন, কারণ এই সুযোগ আর এই যে যে দৃশ্য আছে আর এই যে সুযোগ আছে, এটা হয়তো সব সময় আসবে না। সুতরাং ইচ্ছা থাকলে পরে প্ল্যান করুন আর চলে আসুন। হর হর মহাদেব, জয় শ্রী কেদার।